হ্যালো এভরিওয়ান, সবাইকে শুভ সকাল। তো জিম শব্দে সকাল সকাল ঘুম ভেঙে গেল আর ইচ্ছে করছিল বৃষ্টির মধ্যে পরোটা খেতে। ডিম পরোটা না করে ডিম পরোটা বানানোর জন্য নিয়ে নিলাম আটা, পরিমাণ মতো চিনি আর সাদা তেল দিয়ে ভালো করে একটা ডো বানিয়ে নিলাম। তো ডো বানানো শেষ, একটা বাটি মধ্যে পেঁয়াজ নিয়ে নিলাম। পেঁয়াজ নেওয়ার পর একটা ডিম ফাটিয়ে দিলাম। তো চামচের দ্বারা ডিমটাকে ডিম আর মিশিয়ে নিলাম। তো এদিকে আমার মেশানো হয়ে গেছে। চুলায় একটা তাওয়া বসে পরোটা দিয়ে দিলাম। তো পরোটা হালকা ভাজা হওয়ার পর আমি ডিমটা পরোটা তো চারপাশে পরোটার সাথে মিশিয়ে দিলাম ডিমটা। তো এক পাশ ভাজা হয়ে গেছে, আমি এখন উল্টে দেব আর দিয়ে দেব সামান্য কিছু তেলে। তেল দেওয়া চামচের দ্বারা পরোটাটাকে ভাজ করে নেব, যাতে আবারও উল্টে পাল্টে দেব যাতে ডিম পরোটা ভালো করে ভাজা হয়। পরোটা ভাজা হয়ে গেছে। তো আমি বাকিগুলো পরোটা ভেজে নেব। বৃষ্টির দিনে গরম গরম ডিম পরোটা খেতে কার না ভালো লাগে। এদিকে আমার বাবু সকাল সকাল ঘুম থেকে উঠেই রেডি হওয়ার জন্য।